আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, কুফরি বশীকরণ টোটকা। যেই স্ত্রী যেই নারীর উপর প্রয়োগ করবেন সে নারীটি আজীবনের জন্য আপনার গোলাম হয়ে যাবে। সে নারী আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না। তবে এটি আপনারা পর নারীর উপর না প্রয়োগ করে নিজের স্ত্রীর উপর প্রয়োগ করবেন। যেসব স্ত্রী পরকীয়া করে, স্বামীকে পছন্দ করে না, স্বামী ঘরে থাকা সত্ত্বেও পরকীয়া করে, সেসব স্ত্রীর উপর প্রয়োগ করবেন। সেই স্ত্রী আজীবনও পরকীয়া করবে না, যদিও করতে যায় সেই গোপন অঙ্গ নষ্ট হয়ে যাবে। এটি খুব পাওয়ারফুল টোটকা, এটি কুফুরি টোটকা, যাদের ইচ্ছা হয় প্রয়োগ করবেন। আর পর নারীর উপর প্রয়োগ করলে ঘর সংসার নষ্ট হবে, ওই নারীটি আপনাকে ছাড়া কিছু বুঝবে না, তার স্বামীকেও ভালো লাগবে না, সে মোটামুটি আপনাকে ছাড়া কোনো সময়ের জন্য থাকতে পারবে না, আপনার ধ্যান খেয়ালে থাকবে। আর স্ত্রীর উপর প্রয়োগ করলে স্ত্রী আজীবন আপনার গোলাম হবে, আপনাকে ভালোবেসে যাবে, অন্য কারো শেয়ার হবে না। তো কাজটি কীভাবে করবেন নিয়ম কারণ বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শনিবার হোক মঙ্গলবার হোক শ্মশান থেকে একটু কয়লা নিয়ে এসে রাখবেন। কয়লাটি যেন আপনার নারী কয়লা হয়ে থাকে, নারী যেগুলো মারা যায় পোড়ায় সেগুলো কয়লা যেন হয়, কয়লা নিয়ে আসবেন। রবিবারের দিন আপনি একটা পানে খাওয়া সুপরি নেবেন, সুপরিটা পেস্ট করে নেবেন এবং শ্মশানের কয়লা এবং সুপরি পেস্ট করবেন এবং নিজের বীর্য নেবেন, অর্থাৎ মণি। স্বামী স্ত্রী মেলামেশা করার টাইমে সে বীর্যটি ধরে তিনটা দ্রব্য একত্রিত করে পেস্ট করে যারে খাওয়াইবেন সে আজীবন আপনার জন্য পাগলা হয়ে যাবে, কিচ্ছু বুঝবে না সে আর।